খুব সুন্দরভাবে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত প্রিন্টের কাজ করা। এগুলো কিন্তু আপনারা আনস্টিচ কালেকশনের মধ্যে পাচ্ছেন জমজম থ্রি পিসের মধ্যে। আর এগুলো কি ভাই আপনারা পাইকারি প্রাইসে সেল করেন?
হ্যাঁ, এগুলো পাইকারি প্রাইসে সেল করি। আমাদের পাইকারি নিতে হলে সর্বনিম্ন চার পিস নিতে হবে, যেহেতু আমার পাইকারি শপ, এটা পাইকারিতে নিতে হলে সর্বনিম্ন চার পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি প্রাইসটা বলে দিচ্ছি, চার পিস নিলে পার পিস আপনার প্রাইস পড়বে আটশো টাকা। আর যারা হচ্ছে চার পিসের কমে নেবেন তাদের জন্য প্রাইসটা পড়ে যাবে নয়শো টাকা। সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
গাইস
ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করলে আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি।
গাইস আপনারা কিন্তু শুনতেই পাচ্ছেন, আপনারা এই অরিজিনাল জমজম থ্রি পিসগুলো যদি পাইকারি নেন, মানে মিনিমাম চার পিস নেন, সেক্ষেত্রে পড়বে আটশো টাকা করে।
চার,
আর যারা চার পিসের কমে নেবেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে নয়শো টাকা করে।
এটা ব্যাক পোর্শন,
আর ভাইদের কিন্তু পিছনে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের জমজম থ্রি পিসের কালেকশন আছে। আপনারা আসলে দেখলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারিতে পেয়ে যাবেন।
এটা স্লিপ, এটা হচ্ছে ব্যাক সাইড,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে হাতার কাজটা। ওকে, এখন আমি আপনাদের বিভিন্ন স্টাইলে দেখিয়ে দিব জমজমগুলো। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এটা প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়াই গজ থাকবে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ে পাচ্ছেন আড়াই গজের মধ্যে। ওকে, আর রংকসের কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন।
জি, রংকসের গ্যারান্টি থাকবে কিন্তু এগুলো।
আর ওড়নাটা কিন্তু অনেক বড়,
আর ওড়না হবে হলো সম্পূর্ণ পাঁচ হাত আড়াই হাত বহরের নামাজি ওড়না হবে।
সম্পূর্ণ কিন্তু পাঁচ হাত ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর দেখেন।
জি, অনেক সুন্দর।
সো এখন আমি আপনাদের বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন। এই দেখেন,
প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু ভাইয়া দেখিয়ে দিচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা জমজম থ্রি পিসের প্রাইস পড়বে নয়শো টাকা করে যারা মানে সিঙ্গেল পিস নেবেন। আর যারা চার পিস করে নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে আটশো টাকা করে।
সিঙ্গেল পিস নিলে আটশো টাকা
একদম কিন্তু আপনারা পাইকারি অফার প্রাইসে নিতে পারবেন।
পাইকারি, পাইকারি একেবারে পাইকারি অফার আজকে।
চার পিস নিলে কিন্তু আটশো টাকায় আপনারা পাইকারি অফার প্রাইসে নিতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু নয়শো টাকা করে পড়বে। আমি কিন্তু প্রাইসটা আবার বলে দিলাম, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আপনাদেরকে দেখাবো, ভাইয়া দেখিয়ে দিবে। ভিডিওটি সম্পূর্ণ করবেন, ভিডিওটি সম্পূর্ণ থাকবেন, তাহলে আপনারা বিভিন্ন ডিজাইন কালারে পেয়ে যাবেন। আর আপনার স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলে এই টাইপের কিন্তু জমজম থ্রি পিসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আজকে প্রচুর পরিমাণে জমজমের কালেকশন আছে। যারা অরিজিনাল জমজম থ্রি পিস নিতে চাচ্ছেন পাইকারি প্রাইসে, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
তারা এখানে জি
এগুলো পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা করে, আর দুই এক পিস নিলে প্রাইস থাকবে নয়শো টাকা করে। মিনিমাম চার পিস থেকে পাইকারি শুরু, চার পিস নিলে আটশো টাকা করে পড়বে। আমি বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলো কিন্তু পাঁচ হাতই থাকবে, অনেক বড় সাইজের ওড়না থাকবে, খুব সুন্দর।
Hundred percent cotton
hundred percent কটনের মধ্যে পাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন এই জমজম থ্রি পিসগুলো। এগুলো প্রাইস থাকবে আটশো টাকা করে। এগুলো আপনারা পাইকারি প্রাইসে পাচ্ছেন। মিনিমাম চার পিস আপনাদের নিতে হবে। যারা সিঙ্গেল ওয়ান পিস বা টু পিস নেবেন সেক্ষেত্রে নয়শো টাকা, আর চার পিস নিলে প্রাইস পড়বে আটশো টাকা করে, পাইকারি অফারে নিতে পারবেন। ওকে, আমি আপনাদের বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখিয়ে দিচ্ছি। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় খাজানা লাইফ স্টাইলে আসলে সরাসরি পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, অবশ্যই স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আপনারা দেখিয়ে কিন্তু অর্ডার করে নিতে পারবেন।
আর যারা পাইকারি প্রাইসে নিতে চান মিনিমাম চার পিস নিয়ে নেবেন। যারা পাইকারি প্রাইসে নিতে চান মিনিমাম চার পিস নিয়ে নেবেন, সেক্ষেত্রে পিসগুলো থাকবে আটশো টাকা করে। পিসগুলোর প্রাইস পড়বে আটশো টাকা করে, আর সিঙ্গেল পিস প্রাইস পড়বে নশো টাকা। সিঙ্গেল পিস প্রাইস পড়বে নশো টাকা, চার পিস নিলে প্রাইস পড়বে আটশো টাকা করে। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে।
জি ভাই, আমি একটু আমি একটু প্রসেসটা আবারও বলে দিচ্ছি, যারা যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা অবশ্যই আমাকে আগে পেমেন্ট করতে হবে, আর বাকিটা মালটা হাতে পাওয়ার পরে পেমেন্ট করে দেবেন।
গাইস আপনারা যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা আগেই ভাইয়াকে দিয়ে দিবেন, আর প্রোডাক্টটা হাতে পাওয়ার কিন্তু বাকি পেমেন্টটা আপনারা করতে পারবেন। অনেক সুন্দর দেখেন থ্রি পিসগুলো, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। যারা অরিজিনাল জমজম থ্রি পিসের কালেকশনে নিতে চান এই কালেকশনগুলো এবারে কিন্তু দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে পেয়ে যাচ্ছেন। এক একেবারে কিন্তু পাকিস্তানি কপি আপনার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন জমজম থ্রি পিসের কালেকশনে, অনেক সুন্দর।
একেবারে পাকিস্তানি কপিটা এটা।
এগুলো কিন্তু পাইকারি অফার চলছে আটশো টাকা করে, মিনিমাম চার পিস নিতে হবে। যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য নয়শো টাকা, সিঙ্গেল পিস নিলে নয়শো টাকা, চার পিস নিলে আটশো টাকা করে পাইকারি অফারে আপনারা নিতে পারবেন। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে আছে। আর দেখেন ভাইয়ের পিছনে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে আপনারা দেখতে পাবেন।
জি, আমাদের গোডাউনে আরো কালেকশন আছে,
এই গোডাউনে কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকে পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন।
দুইভাবে নিতে পারবেন।
এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো প্রাইস পড়বে আটশো টাকা করে, আর সিঙ্গেল পিসের প্রাইস পড়বে নয়শো টাকা করে। পাইকারি প্রাইস পড়বে আটশো টাকা করে, সিঙ্গেল পিসের প্রাইস পড়বে নয়শো টাকা করে। আর পাইকারি নিলে মিনিমাম চারটা নিতে হবে, চারটা নিলে আটশো টাকায় আপনার পেয়ে যাবেন এই জমজম থ্রি পিসগুলো খাজানা লাইফ স্টাইল থেকে। দেখেন বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর।
যারা ভিডিওটি না বোঝেন স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন সুন্দর করে।
আর যারা ভিডিওটি না বুঝেন বা যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিবে। আপনাদের যদি কিছু জানার থাকে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আমি আবারও বলছি, যারা পাইকারি নেবেন তারা মিনিমাম চার পিস নেবেন, সেক্ষেত্রে প্রাইস থাকবে আটশো টাকা করে। আর যারা সিঙ্গেল নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো টাকা করে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু খুব বড় সাইজের ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন, পাঁচ হাতি ওড়না, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইন আপনারা পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা অরিজিনাল জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর অরিজিনাল জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছেন।
ওয়াও, এটা আরো সুন্দর।
এগুলো পাইকারি অফার প্রাইস থাকবে আটশো টাকা করে, মিনিমাম চার পিস নিতে হবে। সিঙ্গেল পিসের প্রাইস পড়বে নয়শো টাকা। যারা সিঙ্গেল নেবেন প্রাইস পড়বে নয়শো টাকা, পাইকারি নিলে আটশো টাকা। সিঙ্গেল পিসের প্রাইস পড়বে নয়শো টাকা, পাইকারি নিলে আটশো টাকা। পাইকারি নিলে চার পিস মিনিমাম আপনাদের নিতে হবে। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে পাইকারি তো নিতে পারবেন। যারা খুচরা নেবেন এক পিসের প্রাইস পড়বে নয়শো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আজকে সব আপনাদেরকে জমজম সুইস কটনের মধ্যে দেখাচ্ছি পাকিস্তানি স্টাইলে, জমজম সুইস কটনের মধ্যে পাকিস্তানি স্টাইলে, অনেক সুন্দর। ওড়নাগুলো পাঁচাতি থাকবে, প্রিন্টের কাজ করা, অনেক বড় সাইজের ওড়না থাকবে। এগুলো পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা, সিঙ্গেল প্রাইস থাকবে নয়শো টাকা। পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা, সিঙ্গেল প্রাইস থাকবে নয়শো টাকা। পাইকারি নিলে মিনিমাম চার পিস নিতে হবে, সেক্ষেত্রে আটশো টাকা, আর এক পিস নিলে নয়শো টাকা। প্রত্যেকটার সাথে একটা করে বড় ওড়না থাকবে, দেখেন পাঁচ হাতি ওড়না, অনেক সুন্দর। এগুলো আপনার অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেটে আসলে। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, তৃতীয় তলায় না দোতলায়, ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় খাজানা লাইফ স্টাইলে চলে আসবেন। এখানে আসলে কিন্তু এই জমজম সুইস কটন থ্রি পিসগুলো পেয়ে যাবেন পাইকারি প্রাইজে, সম্পূর্ণ পাইকারি প্রাইজে পাবেন। প্রাইস থাকবে আটশো করে। যারা পাইকারি নেবেন চার পিস নিতে পারবেন, চার পিসের প্রাইস থাকবে আটশো করে, সিঙ্গেল পিসের প্রাইস থাকবে নয়শো টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এখানে প্রচুর পরিমাণে আপনার পাইকারি কালেকশন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তাদের কিন্তু গোডাউনও হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা গেলে দেখলে বুঝতে পারবেন। যার যতটুকু পরিমাণ লাগে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণে নিতে পারবেন। তবে পাইকারি শুরু করবেন ফোর পিস দিয়ে, চার পিস দিয়ে শুরু করবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে আটশো টাকা করে। এটা লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোত্থেকে কীভাবে নেবেন।
অ্যাড্রেসের আগে আমি আরেকটা কথা বলি ভাইয়া, সেটা হচ্ছে আমাদের এখানে আসলে sari, lehenga, one piece, two piece, Pakistani, Indian সব ধরনের প্রোডাক্ট পাবেন, এ টু জেড সব পাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার শোরুমে চলে আসবেন।
গাইস, ভাইয়া কিন্তু আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলেছে যে এখানে আসলে কিন্তু আপনারা এ টু জেড মানে আপনারা যে যে ধরনের প্রোডাক্টগুলো মানে ব্যবহার করেন সবগুলো প্রোডাক্টই আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের দোতলায় চলে আসবেন খাজানা লাইফ স্টাইলে, আর শপ নম্বর হচ্ছে two by thirty seven thirty eight thirty nine, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাইয়ের নামটা বলেন।
মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন ভাই আছে, সো ওনার কাছ থেকে কিন্তু এই থ্রি পিসগুলো আপনার সরাসরি পাইকারিতে বা খুচরায় নিতে পারবেন।
নিতে পারবেন।
আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।